ও খালু, কেমন আছেন?
ভালো আছি বাবা।
তা খালু একেডা?
মোর বুইনে।
ও ভালো ভালো। তা খালু একটা প্রশ্ন করি, যদি উত্তর দে তারে নগদ পাঁচশো টাকা পুরস্কার দিব।
হলে করেন বাবা, এমনি পকেটে টাকা পয়সা নাই বুঝেন না, হলে করেন।
তা আগে আপনার বুইনেরে করি। আচ্ছা আপনি কন দি, এই যে মানুষে খাজুর খায়, খাজুর, এই খাজুর আর যে হুজুর, এই খাজুর আর হুজুরের মধ্যে ডিফারেন্সটা কি?
খাজুর আর হুজুরের মধ্যে ডিফারেন্স হয়েছে যে খাজুর মানুষে খায় আর হুজুরে নিজে নামাজ পড়ে, মানুষের নামাজ পড়ে।
ও আচ্ছা আচ্ছা। খালু এই আপনার বুইনে যা কইছে, আপনার বুইনের কথা কি হইছে?
মোটো হয় নাই বাবা, এইসব কথা হয় কন?
ও তা আপনি মনে করেন আপনার বুইনের কথা হয় নাই?
না না হয় নাই।
তা আপনি কন দিহি,
বাবা ওই যে খাজুর যা মানে খায়, খাজুরের মধ্যে এক খান বেশি আর হুজুরের লাগে দুই হ্যান বেশি, তো ডিফারেন্সটাই তো এই এনে রম্বা।
এই খাজুরের মধ্যে একটা বেশি আর হুজুরের লাগে দুইটা বেশি।
হয় ডিফারেন্স হইছে এই হেন।
ধর মিয়া।
ফাজিল দিয়ে বেশি বলছে, মোর কথাই তরলে পাঁচশো টাকা পাইতাম না।
এ চুপ থাক চুপ থাক, মোর কথাই নাই ওনার কথা হইছে, এত সুন্দর মুই কথাটা কইলাম। আয়।